নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজ যে জিনিসটা দেখাতে চলেছি, আমার থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, দেশি নয়নতারা গাছের পরিচর্যা আমি কিভাবে করেছি এবং কেমনভাবে এত সুন্দর ঝাড় হয়ে বড় বড় ফুল ফুটেছে সেটা সম্বন্ধে আমি বলবো। আর এটা হচ্ছে দেশি নয়নতারা, বিশেষ পরিচর্যা লাগে না। তাহলে কিভাবে আমি সংক্ষেপে পরিচর্যা করেছি আপনাদের আজ জানাবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এগুলিকে ঝাঁকড়া করতে এবং গাছ ভরে এরকম রং বেরঙের ফুল আনতে আমি যেগুলো করেছি সেগুলো এই চারা সংগ্রহ করতে আমার বিশেষ সময় লাগেনি, কারণ আমার গতবারের যে টব ছিল সেই টবের গোড়াতেই, তখন ফুলের কালার বুঝতে পারিনি, টবের গোড়াতেই বিভিন্ন চারা বেরিয়েছিল। সেগুলোকে আমি এই ছোট্ট ছোট্ট পটগুলো, শীতের ফুল ছিল, সেই ফুলগুলোকে ফুল গাছগুলিকে সরিয়ে আমি এর মধ্যে প্রতিস্থাপন করে দিই। তারপর একটু আট দশ পাতা কি বারো চোদ্দো পাতা যখন হয় তখন আমি সেগুলিকে পিঞ্চিং করতে থাকি, সমানে পিঞ্চিং করতে থাকি। পিঞ্চিং মানে হচ্ছে এই, এই যে এই যে এখানে চার পাঁচটা পাতা রয়েছে, এই চার পাঁচটা পাতার থেকে আমি ষোলোটা পাতা করব। ঠিক এইভাবে ছেঁটে ফেলে দেয়া। তাহলে কি হবে, এই যে অংশটা আমি পিঞ্চিং করলাম এখান থেকে চারটে শাখা বেরোবে, সেই চারটে শাখায় আবার চার চারে ষোলোটি পাতা বেরোবে এবং গাছটা একটা ছাতার আকার নেবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে এবং অসংখ্য ফুল দেবে ছোট্ট ছোট্ট এই টবগুলির গাছগুলিতে। এইভাবে পিঞ্চিং করতে থাকি। বিশেষ যত্ন এই নয়নতারা লাগে না। জল যদি তিন চার দিন না দিই তাহলেও ক্ষতি নেই, গাছ মরবে না, একটু পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাবে। তা গরমকালে একবার করে অন্তত জল দেওয়া দরকার। এইভাবে আমি করতে থাকি। তারপরে আর প্রচুর রোদ্দুরে রাখতে হবে, কারণ এগুলো তো গ্রীষ্মেরই ফুল, প্রচুর রোদ্দুরে থাকে। যে দিকটায় আমার ছাদ বাগানে সানলাইট পড়ে সেই দিকেই আমি রেখে দিই।
গ্রীষ্মের গাছগুলিকে মানে অন্যান্য গ্রীষ্মের গাছগুলি যেদিকে থাকে সেখানে রেখে দিই। আর কি করি, সপ্তাহে একদিন করে, তার আগে বলি, আমি গাছগুলিতে ফুল আনার জন্য এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ আছে না, এই দশ ছাব্বিশ ছাব্বিশ দানা এই চার পাঁচটা করে, ছোট ছোট গাছ তো, চার পাঁচটা করে দানা এইভাবে টবের গা বরাবর দিয়ে জল ঢেলে দিই। তাহলে কী হবে, গাছটা গ্রোথ নেয় এবং কুড়ি আসতে আরম্ভ করে। তা প্রথম অবস্থায় যে কুড়ি এসেছিলো সে কুড়িগুলোও আমি ছেঁটে দিই, কুড়িগুলোকেও পিঞ্চিং করে দিই আমি। এইভাবে যেমন এসেছে, এই যে এইভাবে দু একটা ফুলের কালারটা দেখে একই রঙের যাতে না হয়ে যায় এইভাবে পিঞ্চিং করে দিই একটা ফুল আলাকে। সেখান থেকেও আবার ওই বললাম ষোলোটা আমার শাখা বেরোবে, বেরিয়েছে, এবং সেখান থেকে আমি প্রচুর ফুল পাবো। সেই সেই জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়ার পর গাছগুলি ভীষণ জোর ধরে। তারপর থেকে কি করি আমি, সপ্তাহে একদিন করে অন্যান্য গাছে যেমন দিই, দেখাই আপনাদের। এই যে সর্ষের খোল, কলার খোসা আর অল্প চা পাতা ব্যবহৃত ভালো করে ধুয়ে এইভাবে ভিজিয়ে রাখি। চার পাঁচ দিন ভেজে তারপর সেটাগুলিকে মাঝে মাঝে কাঠি দিয়ে ঘুলিয়ে দিতে হয় এগুলোকে। চার পাঁচ দিন ভেজার পর ওর সঙ্গে চার পাঁচ গুণ জল এইভাবে নিয়ে ভালো করে ঠিক এইভাবে ছেঁকে নিই। আমি প্রত্যেকটা গাছেই এটা দিই। এটা একটা ঘরোয়া এনপিকে এইভাবে ছেঁকে নিয়ে সুন্দর করে ছেঁকে নিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সপ্তাহে একবার কি মাসে দুবার এইভাবে দিই। অন্যান্য গাছেও তো দিই আমি, অন্যান্য গাছগুলি আমার ছাদ বাগানে দিই, সে তখন এই নয়নতারাগুলিকেই দিই। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে কোনো সার না দেওয়াই ভালো। তরল সার বা জৈব সার বা রাসায়নিক সার, রাসায়নিক সার তো আমি ব্যবহারই করি না, একদমই দিই না তখন। এই যখন একটু শুকনো হবে, মাটিগুলো শুকনো হয়ে আসবে সব গোড়ার মাটিগুলো, তখনই আমি এই তরল সারটা প্রয়োগ করব। আর এই যে বীজ, এই যে বীজ হয়ে যাচ্ছে, এই ফুলগুলো তো তোলা হয় না, এই যে বীজগুলো আমি যখন সময় পাই বিকালে ঘোরাঘুরি করি বা টুকটাক কাজ করি ছাদ বাগানে, তখন এই বীজগুলোকে আমি ছিঁড়ে ফেলে দিই। এই যে বীজগুলো, তাহলে বীজ যখনই হয়ে যাচ্ছে গাছ তখন ভাবছে কি আমার বংশ বিস্তার শেষ, আমার ফুল দেয়া শেষ, তখন সেই ফল দিতে আরম্ভ করে এবং ফল শুকাতে আরম্ভ করে। তখন ভাবে নিজেকে মৃত্যুর দিকে নিয়ে যায় যে আমার সব শেষ, আর আমার কিছু দেওয়ার নেই। এই জন্য ওই বীজগুলোকে একটু খেয়াল করে ছিঁড়ে ছিঁড়ে ফেলতে হবে। এবার এগুলো সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু যখন আমি অবসরে ঘুরি বা ছাদে কাপড় চোপড় তুলতে আসি, একটু সময় হাতে থাকে, তখন আমি বীজগুলোকে ছিঁড়তে থাকি। সব ছেঁড়া অবশ্য হয়ে ওঠে না, আর ওই জন্যই তো টবের গোড়ায় এই শীতের পরই যখন একটু জল পাবে অসংখ্য চারা বেরিয়ে যায় এই বীজগুলোর জন্য। আর এটা তো দেশি নয়নতারা, নয়নতারা এতে বৃষ্টির জল যত পাবে তত ভালো হবে এরা। আর যেটা একটা হচ্ছে ভিনকা জাতীয় ভিনকা, সেই ভিনকাটা কি হয়, জল পছন্দ করে না। আমি গত বছর কয়েকটা ভিনকা নয়নতারা লাগিয়েছিলাম, কিন্তু এই বৃষ্টি হঠাৎ আরম্ভ হয়ে গেছে বিকালে, আমি বুঝতে পারিনি, সেই বৃষ্টির জলে একদম শেষ। তারপরে যেই রোদ ওঠে তখনই সেই ভিনকা মারা যায়। সেই জন্য এবার আর ভিনকা আমি লাগাবো না, অত যত্ন পারবো না, খুব তসুর গাছ। এই দেশি নয়নতারাই আমি প্রচুর লাগিয়েছি। এই গাছটা প্রচুর বীজ হয়ে গেছে, দেখা হয়নি, কদিন বৃষ্টি হচ্ছে। আর এর গোড়া যত সরস থাকবে তত ভালো, বেশি জল না জমলেই হলো, তাহলে ফাঙ্গাস লেগে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শুকোতে আরম্ভ করবে এবং ফুল বেশি দেবে না। সেই জন্য জল বুঝে বুঝে দিতে হবে। দুদিন জল না দিলেও কোনো ক্ষতি নেই, এখন তো বৃষ্টির জল পাচ্ছে। আর ফুলগুলোর আকার দেখুন কি বিশাল বিশাল ফুল হয়েছে, হচ্ছে, দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে। আমি যেদিন ফুল কম হয়, ফুল কম পাই, আমার দেবালয় আছে, দেবালয়ে পুজোর জন্য নিয়ে যাই। তাহলে দেখছেন আমি কেমনভাবে পরিচর্যা করি আর কি সুন্দর দেশি ভিনকার আমি ভিনকা বা নয়নতারার আমি চাষ করেছি। আর রোগ পোকার কথা বলি, রোগ পোকার আক্রমণ একদমই নেই এখনও পর্যন্ত। আমি যতদিন ছাদ বাগান করেছি এদের রোগ পোকা দেখিনি, তবে ফাঙ্গাস লেগে যায় মাঝে মাঝে জল কম বেশি হলে, কিন্তু এই বিধিগুলি মেনে চললে কিছুই হবে না। প্রচুর রোদ্দুরে রাখতে হবে গাছগুলিকে। দেখুন কেমন ফুলে ফুলে সজ্জিত হয়ে আছে, খুব সুন্দর লাগে। বিকালে যখন আমি একটু পায়চারি করি বা হাঁটি, তখন এদের দেখে আমার মন ভরে যায়।
তাহলে বন্ধুরা আপনারা তো দেখলেন কেমনভাবে আমি পরিচর্যা করেছি এই ছোট্ট ছোট্ট টবগুলিতে, এরকম ঝাগড়া ফুল করেছি দেশি নয়নতারার। খুব সহজেই করা যায়, বিনা যত্নের ফুল এগুলো। তাই একটু কেয়ার করে যদি আমরা করতে পারি তাহলে ফুলে ফুলে ভরিয়ে দেবে আর আপনাদের ছাদ বাগান অতিরঞ্জিত এবং বর্ণিত করে রাখবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে নয়নতারার পরিচর্যা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি নতুন হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।